শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা সন্ধ্যের থেকেই স্টার্ট করলাম।
কি খাচ্ছ মিষ্টি? মিঠি কি খাচ্ছ?
বলে
কি খাচ্ছ? গাডার খেতে হয়? মুখে দিও না।
চিড়িয়া বলে চু চু চু।
তুমি ছড়ানা বলে গান বলছো? খেলনা বাটির এর খেলনা কই? এর মধ্যে খেলনা ছিল সব একটার মধ্যে দিয়ে দিয়েছো। দেখো মিষ্টি আর মিঠি দাগ করে কি অবস্থা করেছে। পেন্সিল পেন্সিল রং পেন্সিল, মা রং পেন্সিল এনে দাও, পাপা রং পেন্সিল এনে দাও, এনে দিলে খাতায় পরে রং করা তো দূরে যাক, দেওয়ালে রং করেছে, মেঝেতে রং করেছিল। আমার শাশুড়ি মা আবার ঘষে ঘষে তাই তুলেছে। মাম্মা টিকি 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 কই নেই?
চিড়িয়া বলে চু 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 চু।
ও বাবা তাই তো আছে তো, টিক টিক কই বাবা? টিকটিকি দেখাচ্ছ?
মুরগা বলে
এটা কি হাতে? এটা গাডার?
চিড়িয়া বলে চু চু চু।
এদিকে বেরো মিষ্টি, হাই বলে দাও সবাইকে।
হাই।
এখন এই গার্ডার নিয়েই খেলায় ব্যস্ত। কিছু কিছু সময় এমন হয় কাজের মধ্যে, তখন আমি খুবই ব্যস্ত থাকি, আর মানে একটা হাতে কাজ করছি, চিল্লাই না, আওয়াজ বন্ধ, চিল্লাবে না, একটা কাজ করছি, তখন আমার হচ্ছে খুবই প্রয়োজন যে এরা একটু চুপচাপ থাক, কথা মানে আমাকে ডিস্টার্ব না করুক, এরকম একটা সময় থাকে, মানে কাজের মধ্যেই থাকে। ধরো আমি একটা কাজ করছি, মিঠি গিয়ে ডিস্টার্ব করছে, মিষ্টি তখন বলছে মা আমার এটা দাও ওটা দাও, যাই হোক একটা বায়না তো করছে। তখন একটা কিছু মনে হয় যে যদি এই সময়টা একটু চুপ থাকতো, ফোনটা না দিয়ে, ঠিক আছে আমি একটা কথা বলছি না, চুপ করো, এবারে ফোনটা না দিয়ে যেন চুপ করানো যায়। তো তখন কিছু কিছু সময় আমি দেখেছি যে মিঠি একাই আনমনে, যেমন এইটা গার্ডারটা নিয়ে দেখো খেলছে, ওরকম এক এক সময় এমন এমন সময় থাকে অন্য অন্য খেলনা নিয়ে অন্য অন্য কিছু নিয়ে, মানে আমার ভালো লাগছে না, রান্নাঘরে রান্না করছি, বদমাইশি করছে বলে বারান্দায় এনে বসিয়ে দিলাম, নে খেলা কর, খেলনা বাটিগুলো বের করে দিলাম, নে খেলা কর, তখন চুপচাপই আমি দেখি বসে বসে খেলা করে। তাই ভাবি এক এক সময় যে বাচ্চা কাচ্চা নেওয়ার, মানে বাড়ির মধ্যেই তো এরা থাকে, মানুষজন আর কই, শাশুড়ি মা এখানে থাকে না, আবার ওর পাপা থাকে কাজে, আমি বাড়ি একাই থাকি। তো বাচ্চা কাচ্চা নিয়ে আবার কাজের থেকে বাড়ি আসে যখন, তখন ওর পাপা থাকে। তো সেই সময়টা একা একা যে ওরা খেলা করে, এটাই আমার কপাল। আর ফোন আমি সবসময় দিতেও চাই না, কখন দিই যখন একটু মানে ভাত খাওয়াই তখন, আর ওই রাত্রেবেলাও টিভি দেখাই, শুধু ভাত খাওয়ানোর সময় টাইম ওই, আর এমনি সময় আমি চাই যে একটু খেলা করুক, তাই ওই যে খেলনা বাটি দিয়ে বসিয়ে দিই। তো এক এক সময় এমন হয় যে একা একাই খেলা করে, তখন আমার খুব ভালো লাগে যে না বসে বসে খেলা করছে। আবার উঠানে ছেড়ে দিই, তখনও খেলা করে। তো আজকে অনেকদিন মানে বাড়িতে কিছু বানানো হয় না, তো স্পেশাল স্পেশাল আর কি, রোজ দিনই ভাত তরকারি রান্না। তো ভাবলাম যে একটু বাড়িতে পাস্তা বানাই, তো অনেকদিন ধরেই এনে রাখা ছিল পাস্তাটা, তো সেই জন্য আজকে এখন সন্ধেবেলা প্রিপারেশন করছি। আর হ্যাঁ ভালো কথা, তো আজকে শুনছি চন্দ্রগ্রহণ, তার আগেই খাওয়া দাওয়া করে নিতে হবে। তো সন্ধেবেলা এটা খাওয়াচ্ছি, ভাত আমার হয়ে গেছে। সন্ধে সন্ধে কাজ বাজ সেরে মানে ঘরটা ঝাড় দিয়ে বাসন টাসন মেজে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত হয়ে গেছে, ওদের পাস্তাটা খাওয়াবো, তার খানিকক্ষণ পর থেকে আর ও পাস্তার কতটাই খাবে, অল্প খাবে। তো তারপর আবার ওদের ভাত খাওয়ানো শুরু করে দিয়ে আমরাও খেয়ে নেব।
Daddy finger, finger,
তো ফোনে ইউটিউবে তো কত কিছু দেখছি, কোনটা মানবো আর কোনটা মানবো না, কোনটা বাঁচবো কোনটা বাঁচবো না বুঝতে পারছি না। তো যতটুকু বাঁচার ততটুকুই বাঁচবো। দেখো এরা খেলা করছে, তো আমি এটা বানিয়ে নিই, চলো। কয় দেখি দেখি, পড়ো পড়ো, পড়ছিল মিষ্টি এক্ষুনি, মিঠি এক্ষুনি, পড়ো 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 পড়ো। চশমা নিয়ে পড়ছে, দাঁড়াও আমি পড়ি দিই, আমি পড়ি দিই, দাঁড়াও, ছাড়ো ছাড়ো, আমি পড়ি দিই, ছাড়ো। কয় দেখি, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো, ফেরো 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 ফেরো। আরে বাবা, এক, ওরে বাবা, দেখি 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 দেখি, ওরে বাবা, ওরে বাবা, এসে হাত ছাড়াও, হাত ছাড়াও, যা মুখের থেকে হাতই ছাড়ায় না। লিখছে লেখা আবার ভুলও হয়ে গেছে, তাই হাত দিয়ে মুছছে, এই হাতে রবার রেখে ওই হাত দিয়ে মুছছে। দেখো লেখা, আর মিষ্টির হাতের লেখা দেখো, এই যে সোনামায়ের হাতের লেখা। কই দেখি মিষ্টি, তুমি কি করছো এখন?
লেখা হচ্ছে।
মিসের লেখা, এটা হোমওয়ার্কের লেখা। আর আমি এদিকে বানানো শুরু করে দিয়েছি পাস দিচ্ছি। রান্না করতে করতে মিঠি এই একটা বায়না, শুধু শুধু কাছে আসবে, এসে মা কোলে কোলে কোলে, শুধু শুধু ঢং। দেখো একবার পেন্সিল নিয়ে টানছে, একবার রাবার নিয়ে টানছে। দাও দাও দাও, না না মেরো না, মেরো না, আমি সরিয়ে নিচ্ছি। শ্যামি কে খাবে? মিঠি লেখা হয়ে গেলে মিষ্টি খাবে। আর মিঠি এখন থেকে এক্সাইটেড খাওয়ার জন্য। খাও তুলে, কেমন লাগছে?
জল।
মিঠি দেখো সিলেটটায় ঘুরছে ঘুরছে কি করেছে লিখে লিখে। এখানে খাচ্ছে না, হাতে পেন্সিলের দাগও লাগিয়েছে, উড পেন্সিলে, এই চকের পেন্সিলে। ঝাল লাগবে, একটু ঝাল হয়েছে। কেমন আছে? খাও। ওই ডান হাত বা হাত সব হাত দিয়ে খাচ্ছে। আমার মিঠি মিষ্টি এবার হাত দিয়ে খাচ্ছে, চামচটা তুলে দিল আমার বাটিতে।
গালের ভেতরে একটা পুড়ে দাও, মুখের মধ্যে পুড়ে দিয়ে খাও। বুনু খাচ্ছে দেখো কিভাবে, দেখো বুনু ঝাল খাচ্ছে, তাও বুনু বলছে ঝাল। দেখেছো বুনু ঝাল খেতে পারে, তুমি ঝাল খেতে পারো না। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তাই মিঠি কেমন হয়েছে? ভালো মিঠি, ভালো মাম, ভালো ভালো। মাথা নাড়া দিচ্ছে মাম।
R S T U V W X
আর না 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 আর না, কতবার চুমু খেতে হয়? হ্যাঁ, কতবার চুমু খেতে হয়? মুখে দাও, মুখে, ঠোঁটে দেয় না, ঠোঁটে না।
O Y Z.
বারণ করছি বলো। কুতু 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 কুতু। আর মিষ্টি এবিসিডি লিখেছে, দেখাচ্ছি দাঁড়াও। এবিসিডি লিখেছে, এই দেখো, দাঁড়াও দাঁড়াও নিচু করো। এই দেখো মিষ্টি এবিসিডি লিখেছে। আরে বাবা, এই পাশে দাগ কেটে দেবো, দাঁড়াও দাগ কেটে। মিষ্টি এখন একা একাই এবিসিডি লিখতে শিখে গেছে, তাই না মিষ্টি?
না ও মামা।
এবিসিডি, একেচন্দ্র, 1 2, অ আ ক খ, আকার হস্যিকার সব মিষ্টি এক একাই লিখতে পারে, তাই তো? না দেখে। দুপুরে তরকারি ছিল, ওটা দিয়ে আমি আর ওর পাপা খেয়ে নেবো। আর মিষ্টি মিঠির জন্য দুধ ভাত মেখেছি। আর রাত্রে রান্না করিনি, তার কারণ হচ্ছে ওই যে বললাম চন্দ্রগ্রহণ লাগছে, বেকার রান্না করে আবার ওর মধ্যে ওই তুলসী পাতা টাতা দিয়ে রাখতে হবে, তো সেই জন্যই আর রান্না করিনি। ভাত থাকবে না, খেয়ে নেবো আমরা, অল্প করেই রান্না করেছি। আর দুই মেয়ে এখন বসে এখন টিভি দেখছে দাঁড়িয়ে। টিভিতে ওদের প্রিয় মাসা চলছে, কার্টুন। আর এইভাবে আছে মশারি টশারি। এরা সন্ধ্যের দিকে, মানে সন্ধ্যের একটু আগে ঘুম থেকে উঠেছে, সেই জন্য ওইভাবেই আছে, বুঝলে তো। আমি এইটা গরম করে নিচ্ছি তরকারিটা, একটু পরেই ওর বাবা বাড়ি চলে আসবে, আসতে বলে দিয়েছি তাড়াতাড়ি। এটা থাক, আমি ওদের গিয়ে খাবিয়ে নিই, ওদের খাবার রেডি, ওদের গিয়ে খাবিয়ে নিই। আর ওর পাপা আসবে একটু পরে, তারপর আমরাও খেয়ে নেব। 9টার মধ্যে খাওয়াটা কমপ্লিট করতে পারলেই ঠিক। আর লাগছে হচ্ছে 9:56, তো তার আগে খেয়ে নিলেই মনে হয় ঠিক। তো চলো দেখা হচ্ছে পরে, তাই তো মিঠি? তো সবাই ভাত খাবে না বলে কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে দেখো তোমরা, মিঠি লুকিয়ে আছে, ভাত খাবে না তাই। দেখো দেখো এবার আসছে ঢং করতে করতে। আর মিষ্টি দেখো, ওর রোজ দিনকার অভ্যেস মুখে রেখে দেওয়া। আর মিষ্টি মিঠি দেখো, মিঠি এখানে এসো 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 এসো, মাম খেয়ে যাও, মাম মাম তাড়াতাড়ি এসো। ওকে ধরে এনে তাই মুখের মধ্যে ভাত দিতে হবে। এসো এসো, আমি কাঁদছি।
শিগগির এসো, আমি কাঁদছি। হ্যাঁ হাসছে দেখো কেমন বদমাইশ। ধরতে পেরেছি, মিঠির ধরতে পেরেছি। শোনা পাখি দেখো বাড়ি এসেছে এখন। এইটা তোমাদের আমাদের মিষ্টির ফেভারিট ভুতু। ভুতু দেখে, ভুতু। তাই তো মিষ্টি, তুই কি দেখছো? আর ওটা দেখো শুয়ে পড়ে টিভি দেখছে। মিষ্টি কেমন খুশি? আর একটা দেখো, মিঠি মিঠি হ্যালো করো, হ্যালো, কানে দাও, কানে দাও, হ্যালো, কানে দাও, কানে দাও, হ্যালো।
এই ভিডিও ক্লিপটা দুদিন আগেকার, সেদিন আমি কোনো vlog ই বানাইনি, তো সেই জন্য এই ভিডিওটা রেখে দিয়েছিলাম। মিষ্টি অনেক দিন ধরে বায়না করে করে পাপার কাছ থেকে ফোন চেয়েছিল, তাই নিয়ে এসেছিল।
আমি তো ভূত দেখছিলাম। আমি তো ভূত দেখছিলাম।
আমি ভূত দেখছিলাম।
আমি তো ভূত দেখছিলাম, তুই তো বন্ধ করে দিলে।
একটা বুড়ো বাম দাও তো, একটা বাম দাও, বুড়ো একটা বাম দাও, বুড়ো একটা বাম দাও।
এই মুখে মুখে খোঁচা লাগবে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে আমরা ওইভাবে ঘুমিয়ে পড়েছিলাম, মিষ্টিরা ওইরকমভাবে মজা করছিল দেখছিলে, তো তখনই ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল আজকে উঠেছি, উঠে সবে বাসন টাসন সব বাইরে নিয়ে গেছি আর ঘরটা ঝাড় দিলাম। তো চলো তোমাদের অনেক দিন পর একটা জিনিস দেখাবো। এটা মানে মনে করবো শেয়ার করি, তো সেটা করাই হয় না। অনেক দিন হয়ে গেছে এদেরকে আমি মানে বাড়িতে রেখে পুষছি। আমার দুটো হচ্ছে মুরগি কিনেছিলাম অনেক দিন আগে, তারপর পুষতে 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 তো এখন পুরো বাড়িটাই চিনে গেছে, নিজের মতো আসে, খায় দায়, আবার ডিমও পাড়ে, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন ওদের সকালবেলা ছাড়বো তো, অন্য অন্য সময় ভাবি ভিডিও করবো, কিন্তু সে ছাড়া হয়ে যায়, নাহলে চলে যায়, কখন এবার বাড়ি এসে ঠিক নেই, আর সেটা শেয়ার করবো বলে মনে থাকে না। তো চলো সেটা তোমাদের দেখাই। আর বৃষ্টি, ওর পাপা সবাই এখনও ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। চলো এই যে ভাত রেখেছিলাম ওদের একটু দেবো, এই দেখো।
এখনও উঠান ঝাড় দেবো বললাম, বাইরে বাসন টাসন রেখেছি, অনেক কাজ, আর সকালবেলায় বেশি কাজ থাকে। তো চলো আমি কাজগুলো করে নিই। তো তোমাদের সঙ্গে দেখাবে পরের একটা নতুন vlog। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। বাই।